হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jasim vlog bd channel থেকে আপনাদের সবাইকে জানাই সাগর আমন্ত্রণ। আজকে আমরা দেখাবো কনকা কোম্পানির আয়রন, যেটা আজকে আমরা একটা রিজনেবল প্রাইসে দিয়ে থাকবো। অল বাংলাদেশ একটা হোম ডেলিভারি আপনার হাতে 15টা পৌঁছাতে পারবেন। আপনার হাতে 15টা একটা ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারবেন, একটা অগ্রিম না পেমেন্ট করে। সো গাইস, আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা এক এক করে আমরা এটা আনবক্সিং করে আমি আপনাদের সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করবো। এবং এটা ওয়াটারপ্রুফ এবং এটা আপনার পানি সহ এটা ব্যবহার করতে পারবেন, এক্সট্রা কোনো পানি দিতে হবে না। সো গাইস, আমার সাথে থাকবেন আর এক এক করে আমি আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এটা হলো আপনাদের এক্সট্রা যে পানিটা দিবেন, পানি রাখার এটা পাত্র। আর ভিতরে আপনার যে ইয়াটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত আপনাদের আয়রন মেশিনের গ্যারান্টি কার্ড। এবং এটার ভিতরে আপনার কী কী ফিচার সম্বন্ধে এটাতে দেওয়া আছে, আপনারা দুই দুই সহকারে এটা ম্যানুয়াল বুকটা আপনারা পড়ে নেবেন। সো গাইস, তারপর আমরা এটা যেটা আয়রন মেশিনটা আছে এটা আমরা আস্তে আস্তে করে আনবক্সিংটা করতে থাকবো। এবং এ ফাঁকে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেন এবং এই ভিডিও থেকে একটু উপকৃত দেখলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর রেফ্রিজারেটর বা ফ্রিজ বা অন্য ইলেকট্রিক যাবতীয় যত কিছু আপনাদের যদি রিভিউ লাগে অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন। আর এটাতে আপনার 3 দাঁত পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন 3 আপনারা সবার 3 সকেট থাকে না, অ্যাভেলেবল 2 সকেট থাকে, তার জন্য এটা আপনাদের জন্য, এটা আপনাদের কথা ভেবেই আপনার 2 সকেট আমরা এনেছি। তারপর এটা দেখতে পাচ্ছেন চায়নাভাবে আপনার এটা তৈরি করা আছে, একবার রিজনেবল, আপনার অনেকদিন 1 বছর পর্যন্ত ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং বাড়ানো কমানোর জন্য এখানে একটি সেন্সর পেয়ে যাবেন। এবং এটা ওজনের দিক থেকে একবার হালকা, একবার হালকা হালকা বললেই চলে। এবং এটাতে যেই ফিনিশিংটা দেওয়া আছে খুব মজবুত এবং এটা নিচে দিয়েও আপনার পানি পড়ার সিস্টেম আছে। তারপরে এটাতে আপনি কি দেখাবো, তারপরে এখানে তারপর উপরে পুশ বাটন, তার মানে পুশ বাটনটা হলো আপনারা সামনে দিয়েও পানিটা যাবে এবং নিচে দিয়েও পানিটা পড়বে, দুইটা বাটন আছে আর কি এখানে। তারপর এখানে পানির বড় পাথর এখানে আছে, দেখতে পাচ্ছেন, এখানে পানি আপনারা ঢুকাতে পারবেন। তারপর এখানে আরও অনেক ধরনের ফিচার আছে, আপনারা নিলে আপনারা ব্যবহার করলে অবশ্যই বুঝতে পারবেন। তারপর কি বলবো, আপনার ফিচার সম্বন্ধে তো এটা বললে লাভ নেই, এটা 1 বছর ওয়ারেন্টি পাবেন। এবং কনকা কোম্পানির তো আপনারা জানেনই কেমন মানসম্পন্ন, কেমন আপনার এটা আপনারা কি বলে তারা কেমন সার্ভিসিং দিয়ে থাকে, কেমন তাদের মানসম্পন্ন হয়ে থাকে, আপনারা অবশ্যই তাদের প্রোডাক্টগুলো আপনারা ফলো করেন, ঠিক আছে। তারপর এটাতে বাড়ানো কমানোর জন্য যেগুলো দেওয়া আছে অ্যালুমিনিয়াম প্লাস্টিক, মানে কি বলে নষ্ট হওয়ার কোনো এক কথায় কোনো চান্স নাই। তারপর এটাতে যেগুলো দেওয়া হয়েছে আপনি এটা চারিদিকে ঘুরতে পারবেন, মোড়ামুড়ি করতে পারবেন, কোনো প্রকার এখানে চিরবে না, ঠিক আছে। আপনারা এটা অনেকদিন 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 টিকসই, এটা আপনারা কি বলে এক কথায় 5 থেকে 6 বছর আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন, একটা মানে কি বলে একটু সার্ভিসিং করা লাগবে না, ঠিক আছে। এবং এটাই যেদিকে ইচ্ছে এদিকে ঘুরাতে পারবেন, ঠিক আছে। আপনার মন মতো এটা যেদিকে ইচ্ছে এদিকে আপনারা মানে আপনাদের মন মতো এগোতে পারবেন। আর এটা যদি আপনাদের একটু মানে একটু যদি আপনারা ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দেন। আর এটা নিচের ফিনিশিংটা অনেক ভালো, স্মুথলি আপনারা চাইলে একবার ঘরে বসে আপনাদের সে আপনার আয়রন মেশিনগুলো যেগুলো বাজারে না নিয়েও আপনারা নিজ নিজ বাসা থেকে আপনারা আয়রন করে নিতে পারবেন। আর এতক্ষণ যে প্রোডাক্টগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটার বর্তমানে প্রাইস আছে মাত্র 1490 টাকা। যারা আমাদের কাছে নেবেন বা আমি আপনাদের শুরুতে বলেছিলাম যে আমি আপনাদের একটা ধামাকা বা কম্বো অফার দেওয়ার চেষ্টা করবো, তার জন্য এটা আমরা ফিক্সড প্রাইস এটা আমরা রাখতে পারবো মাত্র 1090 টাকা। অল বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনারা চাইলে ডেলিভারি নিতে পারবেন। সো গাইস, আজকে ভিডিওটি এতটুকু পর্যন্তই। Welcome to my another video.